বা না কহ লোকের লাজে মরমি জনার মরমে বাজে।
ওরে মরমি জনার
আহ
ওরে মরমে বাজে।
আবার যদি বা না কহ সখী রে, এ এ ওরে মরমি সখী,
ওরে যদি না কহ লোকের লাজে, ওরে মরমি জানা মরমি বাজে।
তুমি যদি বা না কহ এই লোকের লাজে, দেখো মরমি জনার মরমে বাজে।
যদি না কহ লোকের লাজে,
মরমি জনার মরমে বাজে।
ওরে মরমি জানা মরমি বাজে।
আমরা কার কাছে গিয়ে,
প্রেম কালারে দিয়াছি চোখ,
আমরা কার কাছে গিয়ে দাঁড়াবো রাধে বলো?
বলো কার কাছে গিয়ে ওরে বলো দাঁড়াবো বলো।
ওই আমরা কার কাছে গিয়ে ওরে দাঁড়াবো বলো।
আমরা গোবিন্দ গোবিন্দ আদরিনি বিনে, আমরা কার কাছে গিয়ে দাঁড়াইব?
আমরা গোবিন্দ বিনে
আদরিনী বিনে কার কাছে
কার কাছে গিয়ে আরে দাঁড়াবো বলো।
দাঁড়াবো? আমরা তো আর কারো সঙ্গ করি নাই রাধে, বলো বলো তোমার মনের কথা।
আহারে কার কাছে গিয়ে দাঁড়াবো বলো,
নিতাই গৌর হরি বল হরি বল।
কার কাছে গিয়ে দাঁড়াবো বলো।
একবার বলো বলো রাধে তোমার মনের কথা।
কার কাছে গিয়ে দাঁড়াবো, রাধে গো, কার কাছে গিয়ে দাঁড়াবো।
রাধে রাধে। যার আঁচলে সোনা বান্ধা থাকে, কাঞ্চন মানে সোনা, হ্যাঁ, সে ধনী না? এই যে আপনার কাছে যদি বহুমূল্যের সোনা থাকে, কাউকে বলবেন নাকি আমার কাছে এতগুলা সোনা আছে? ডাকাতি হবে না, কেউ মারিয়ে নেবে না। তো যার ধন আছে সে কোনোদিন বলে বেড়ায় না যে আমার কাছে ধন আছে। সে এই জগতে কৃষ্ণ ভক্ত, যে এই জগতে বৈষ্ণব, সে কি বলে আমি বৈষ্ণব? কোনোদিন বলে বলে বেড়ায়? বৈষ্ণব তৃণের চাইতে নিচু হয়।
হ্যাঁ,
গোদাবরীর তীরে রায় রামানন্দের সঙ্গে যখন মহাপ্রভুর দেখা হলো, মহাপ্রভু বলছে, ভগবান বলছে, আমি বৈষ্ণবকে দর্শন করবার জন্য এই গোদাবরীর তীরে বসে আছি, তুমি নাকি বৈষ্ণব? রায় রামান আছে, রায় রামানন্দকে বলছে তুমি নাকি বৈষ্ণব?
রাধে রাধে।
রায় রামানন্দ মাথাটা নত করে বলছে, না প্রভু, আমি বৈষ্ণব নই, আমি শূদ্রের চাইতে অধম। তবে তোমার মতো বৈষ্ণবের চরণ ধুলি যদি কোনোদিন আমার গায়ে লাগে, তবে হয়তো আমি বৈষ্ণব হতে পারবো। প্রভু, কৃপা করে তোমার চরণের ধুলি।
দয়াময়।
বেশ। ওগো দয়াময়, ওগো দয়াময়,
হরিবল হরিবল।
ও ওগো দয়াময়।
বৈষ্ণব সবার চাইতে ছোট, বৈষ্ণব কোনোদিন বড় হয় না। সনাতন গোস্বামীকে মহাপ্রভু এই শিক্ষাই দিয়েছেন, সনাতন জীবের কর্ম হয় নিত্য কৃষ্ণ দাস,
আহা
জীবের কর্ম হয় নিত্য কৃষ্ণ দাস।
বল হরি বল।
সনাতন বৈষ্ণব সেই ব্যক্তি যে তৃণের চাইতে ছোট হয়, একটা ঘাস,
হরি বল।
একটা ঘাসের মাথায় পা দিয়ে আমি চলে যাই, ঘাস কোনোদিন আমার প্রতিঘাত করে না। বৈষ্ণবকে কত অপমান করি, যারা বৈষ্ণব তারা কোনোদিন তার প্রতি উত্তর করে না। কেননা বৈষ্ণব জানে এই পৃথিবীর সবাই উৎকৃষ্ট, কেবল আমি নিকৃষ্ট। আমার তো কৃষ্ণ ভক্তি নাই, আমি কেমন করে উৎকৃষ্ট হব? সনাতনকে এই শিক্ষা দিয়েছে, তৃণ সম শুনিচিন তরুরূপী সহিষ্ণুনা মানিন মান দেনা কীর্তনিয়া সদা হরি।
বল হরি বল।
তৃণের চাইতেও ছোট, তরু মানে বৃক্ষের চাইতে সহিষ্ণুতা শক্তি। কেউ যদি বলে ভক্ত, এই যে ভক্ত, তোমাকে না ওই যতীন কত করে গালি দিল, বৈষ্ণব বলছে ঠিক আছে, বৈষ্ণবের কর্ম হলো ঠিক আছে, হয়তো আমার কোনো অপরাধ আছে।
হয়তো আমার কোনো অপরাধ আছে, তাই তো আমাকে গালি দিয়েছে, লইলে কি গালি দিবে? সহিষ্ণুতা শক্তি। অমানিন মানদিন, যারা আমাকে অপমান করে, যারা আমাকে অবজ্ঞা করে, ও যদি কোনোদিন ওই বৈষ্ণবকে ডাকে।